আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফটো এডিটর তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি অ্যাপ্লিকেশন হচ্ছে Photoleap। Photoleap এমন একটা পপুলার অ্যাপ যেটা একদম ফটো এডিট করলেই ভাইরাল ভাই, ফটো এডিট করলেই ভাইরাল। যদি আপনারা আপনার ফটো এডিট করতে চান একদম হেয়ার কাটিং থেকে একদম আপনার মাথা থেকে পা পর্যন্ত যদি আপনি করতে চান একদম ইজিলি ভাবে, এই অ্যাপ্লিকেশন দ্বারা আপনি সব ধরনের চেঞ্জ করতে পারবেন, সব ধরনের সুবিধা পাবেন এবং কি ফটো ইনস্ট্যান্সও করতে পারবেন আপনি একদম ইজিলি, একদম সিম্পল ভাবে আপনার ফটোকে ক্লিকে এডিট করতে পারবেন Photo Lab application দ্বারা। আপনি যদি চান আরো আপনার hair cutting style, T shirt, pant, shoe আপনি সবই চেঞ্জ করতে পারবেন একদম ইজিলি ইজিলি ইজিলি। জাস্ট আরো এইখানে অনেক অপশন আছে, কোন অপশনের কি কাজ আপনারা এই বিষয়ে আপনি শিখবেন A to Z। এই ফটো ল্যাবের বিষয়ে আমি আজকে আপনাদের একদম A to Z আপনাদের শিখাবো ফটো ল্যাবের অ্যাপ্লিকেশনের বিষয়টি, কোন অপশনের কি কাজ আপনারা একদম ইজিলি শিখতে পারবেন এই ভিডিওতে দেখলে। গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরো পাওয়ার জন্য। Let's check it out.
তো অলরাইট গাইস, আমরা ফোন স্ক্রিনে আসার পর আমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করবে, যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম Photo Lab অ্যাপ্লিকেশনটা আমাদের ডাউনলোড করতে হবে। Photoleap ডাউনলোড করার জন্য আমাদের প্লে স্টোর আসার পর গাইস আপনি সার্চের এখানে লিখবেন Photoleap, photo LEAP, Photoleap লিখে আপনি সার্চ করবেন। তো গাইস সার্চ করার পর আপনি এখানে দেখতেছেন যে এই যে Photoleap অ্যাপ্লিকেশনটা, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে। এটা ডাউনলোড করার পর আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন অলরাইট গাইস, ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস। আপনি এইখান থেকে কোনো অপশনে চাপ না দিয়ে আপনি এডিট ফটোর উপরে ক্লিক করুন। ক্লিক করে আপনি আপনার পছন্দের পিকটা এখানে ইনপুট করার জন্য আমি আমার পছন্দের পিকটা ইনপুট করলাম। ইনপুট করার পর এখানে দেখতেছেন অ্যাড, এখানে ক্লিক দিলে আপনার ফটো নিয়ে যাবে। 2 নাম্বার অপশন হচ্ছে যে ওয়াল ফিল্টার্স, আপনি এর উপরে ক্লিক করুন। তো গাইস এখানে ক্লিক করলে আপনার ফিল্টারটা কি হবে, যে আপনার পোশাকটা চেঞ্জ করে আপনার একটা নতুন পোশাক দেবে। দেখছেন গাইস কত সুন্দর একটি। এখন যদি আপনি আবার এই যে ব্লাজার উপরে ক্লিক দেন, আবার কিন্তু ব্লাজারটা চেঞ্জ হবে। আপনি এইভাবে আনলিমিটেড নিতে পারবেন যে কোনো পোশাকের ডিজাইন একদম ইজিলিভাবে। এখান থেকে দেখেন কার্টুন একটা আছে, কার্টুনে দিলে কার্টুনটা চেঞ্জ হবে। তো এরকম অসংখ্য লেভেলের আপনি এখানে ডিজাইন পাবেন একদম ইজিলিভাবে। এই অ্যাপ্লিকেশন দ্বারা আপনি চেঞ্জ করতে পারবেন একদম ইজিলি। তো গাইস এইখানে আসার পর আপনি দেখবেন সেলফ, এইখানে দিলেও আপনি এইসব চেঞ্জ করতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকেই। এইখানে যত অপশনগুলো আছে সবই এক সিস্টেমে, আপনারা চাইলে এভাবেই আপনি চেঞ্জ করে নিতে পারবেন একদম ইজিলি। সবগুলোই এক সিস্টেমেই।
আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন একদম ইজিলি, কোনো সমস্যা ছাড়াই। তো গাইস 1 নাম্বার চলে গেল। এখন 2 নাম্বার স্টেপ। 2 নাম্বার স্টেপ হচ্ছে স্কাই। আপনার যদি কোনো স্কাই থাকে, ওই আপনি একটা পিক তুললেন, আপনার স্কাইটা দেখা যাচ্ছে আপনার স্কাইটা ভালো না, তাহলে আপনি এখান থেকে একটা স্কাই সিলেক্ট করতে পারবেন। আর স্কাই এছাড়াও আপনার ছবিতে কালারফুল করে তুলবে ফিল্টারের মতন একদম ইজিলি। আপনি গাইস দেখেন, আমি স্কাইগুলো দেখে দেখছেন কত ন্যাচারাল কালার আসে। স্কাই থাকলে আপনার স্কাই চেঞ্জ হয়ে যেত, আর স্কাই নাই আমার পিকে, এখানে আমাদের পিকে কালার হচ্ছে। গাইস দেখেন বিফোর আফটার। এখন এই স্টেপ চলে গেল। তারপর হচ্ছে 2-3 নাম্বার স্টেপ। 3 নাম্বার স্টেপ হচ্ছে কাট আউট। আপনি আপনার পিক যদি ঠিকঠাক না মনে হয়, আপনি এইখান থেকে আপনি আপনার ম্যানটাকে শুধু আলাদা করতে পারেন এবং ব্যাকগ্রাউন্ডটাকে আলাদা। আমি যদি পপুলারে ক্লিক দেই তাহলে আমার কিন্তু ম্যানটা রইলো, ব্যাকগ্রাউন্ডটা শেষ। এখন যদি আমি ব্যাকগ্রাউন্ড ক্লিক দিই আমার ম্যানটা শেষ। তো এইখান থেকে আপনি এইটার এখানে যদি অবজেক্ট থাকতো বা অনেক লোকজন থাকতো তাহলে যে অবজেক্টে ক্লিক দিলে অবজেক্টগুলো রিমুভ হয়ে যেত। তো গাইস এইখান থেকে আপনি যদি যে গ্রিনিটি এর উপরে ক্লিক দিই তাহলে গ্রিনের উপরে ক্লিক দিলে কী হবে, এইখান থেকে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এইটা অপশন চলে গেল। তারপর হচ্ছে ফোর স্টেপে আসার পর আপনি অটোতে আপনি যখন ক্লিক দিবেন তখন অটোমেটিক আপনার ফটোকে কালার গ্রেডিং করে দেবে। দেখেন গাইস আমারটা কিন্তু কালার গ্রেডিং করছে, আপনি বাড়িয়ে নিতে পারবেন। দেখছেন গাইস কত সুন্দর একটি ন্যাচারাল কালার দিয়েছে। আমি ঠিকঠাক মতন আমার পজিশনে আমি নিয়ে নিলাম। তারপর এখান থেকে আপনি বাড়াবেন। তারপর 5 স্টেপ আসার পর আপনি রিমুভ দেখতে পারবেন। আপনি যদি কোনো অংশ রিমুভ করতে চান তাহলে এখান থেকে ইজিলিভাবে আপনি রিমুভ করতে পারবেন সিম্পলভাবে। আমি এখান থেকে একটা রিমুভ করতে এভাবে মার্ক করে আমি এটা মার্ক করে দিলে কিন্তু রিমুভ হয়ে যাবে। এখানে আমার রিমুভের কোনো অপশন ছিল না, এগুলো করতে পারতেছি না, আপনারা ইজিলিভাবে পারবেন। আচ্ছা, এটা যাওয়ার পর আপনারা দেখতেছেন যে এটা যাওয়ার 6 নম্বর স্টেপে দেখেন জাস্ট অ্যাডজাস্টের মধ্যে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর আপনি এইখান থেকে চাইলে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড কালার গ্রেডিং করতে পারবেন একদম ইজি লেগেছে, আমার কাছে অস্থির লেগেছে। আপনি চাইলে আপনার পার্সোনালভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটি কালার গ্রেডিং করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। দেখছেন গাইস একদম ইজিলি কালার গ্রেডিং করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আপনি এখান থেকে পপুলার, আপনার যদি ফেসের কোনো সমস্যা থাকে আপনি ফেসও আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারবেন একদম ইজিলিভাবে। এটা চলে গেল। তারপর আসবো এআই ব্যাকগ্রাউন্ডস এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর গাইস এসে ক্লিক করার পর এখানে অসংখ্য লেভেলের আপনাকে অনেক রিয়েলিস্টিক ব্যাকগ্রাউন্ড দিবে, যেগুলো আপনার অনেক পিকে বানাবে, অনেক পিকের ব্যাকগ্রাউন্ড হিসেবে অনেক সুন্দর লাগবে।
তো গাইস আপনারা তো দেখছেন যে এইবারে ক্লিক দিলেই কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জন্য আমি আবারও এখানে ক্লিক দিই এর উপরেই, তাহলে কিন্তু আবার আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। একই স্টেপের উপরে যদি আপনি আবার চাপ দেন আবার কিন্তু নতুন পাবেন। আনলিমিটেড ভাই, এইখানে আনলিমিটেড। আমার কাছে এতটাই ভালো লেগেছে অ্যাপ্লিকেশনটা, সেটা আমি জানি। তারপর আপনি এইখান থেকে আসার পর চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, আপনি এর উপরে ক্লিক করেন, করে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, একদম অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে চাইলেন আপনি কালার গ্রেডিং ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। যদি কেউ কেউ আছে ফেসবুক করার জন্য ডিজিটাল কিছু খোঁজে, তাহলে এখান থেকে তারা নিতে পারে। এইখান থেকে অনেক সুন্দর সুন্দর লেভেলের কালার, এখানে টেক্সট ইয়া লিখতে পারে। উফ, টেক্সট করে আপনি চাইলে এরকম ব্যাকগ্রাউন্ড নিতে পারেন একদম ইজিলি। প্রফেশনাল কিন্তু এইসব বড় ইউটিউবাররা ইউজ করে তাদের লোগোতে। এটা গেল। তারপর আমরা এখান থেকে দেখতে পাবেন ক্রুপ, আপনি আপনার পিক পজিশন না থাকলে আপনি এখান থেকে পজিশন করে নিতে পারবেন একদম ইজিলি, কোনো ভেজাল ছাড়াই। আমারটা অরিজিনালি ভালো আছে, আমি এটা আপনার পিক অনুযায়ী আপনি আপনার গ্রুপ করে নিতে পারেন। তারপর আমি এখানে আসলাম ফিল্টার্স। ও গাইস, ফিল্টার্সে আসলে তো আমি অবাক হয়ে যাই, ফিল্টার্সে এত লেভেলের ন্যাচারাল ফিল্টার দেওয়া আছে। দেখেন গাইস, আমি একটা করে দেখাচ্ছি, দেখেন অল মানে ভাবলাম বললাম কি আমার ফিল্টারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়, একদম সেই লেভেলে একদম প্রফেশনাল ন্যাচারাল একদম ফিল্টারগুলো দিয়েছে। আপনি দেখেন গাইস কত সুন্দর লাগতেছে, আপনি ফিল্টার অপশন দেখতে পারলেন। তারপর আমরা যাব কালার, যে যে কালার যে যে পারবো, আর আমরা একটু আমাদের একটু অটোমেটিকলি এআই কালার করে দেবে, আপনাদের একটু ওয়েট করতে হবে। তো অলরাইট গাইস, আমাদের কালার করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের পিকটা এরকম করে দিচ্ছে। যদি আপনার এরকম ভালো না লাগে তাহলে আপনার নেওয়ার দরকার না, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। গাইস আপনাদের সব পিকে এটা ম্যাচিং করবে, আপনারা ইজিলিভাবে সবার পিকেই ম্যাচিং করতে পারবেন একদম সিম্পলভাবে। তারপর দেখতেছেন যে হচ্ছে যে ট্রান্সফর্ম, আপনি এর উপরে ক্লিক দিবেন। আপনার যদি এখানে জামা প্রয়োজন হয় তাহলে আপনি জামা, আপনি যদি এখানে টি শার্ট চেঞ্জ করতে চান তাহলে আপনি টি শার্ট চেঞ্জ করতে পারবেন। যদি আপনার চুলের হেয়ার কাটিং চেঞ্জ করতে চান তাও চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এখান থেকে প্যান্ট চেঞ্জ করতে চান তাও প্যান্ট চেঞ্জ করতে পারবেন। যদি আপনি এখান থেকে আপনার শু চেঞ্জ করতে চান পায়ে তাও চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমার হাতে একটা ওয়াচ নাই, মানে ঘড়ি নাই, আমি ঘড়িটা নিব। এখানে আমার এখানে একটা ব্রাশ করতে হবে। তো গাইস আমি এখানে ব্রাশ করার পর এখান থেকে আমরা উপরে যে কর্নারে এইটা আছে আমরা এর উপরে ক্লিক দেবো। অপশনটার উপরে ক্লিক দেওয়ার পর এখানে আমি ওয়াচ লিখবো। তো গাইস ওয়াচ লেখার পর আপনি এখানে ইংলিশ দিয়ে লিখবেন কিন্তু অবশ্যই। তারপর আপনি এখানে এইটাতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখছেন নিচে ঘুরতেছে, এখানে আমার অটোমেটিক ঘড়ি আসবে। আমি এখান থেকে যেন একটা ঘড়ি সিলেক্ট করতে পারি। দেখছেন গাইস অলরেডি কিন্তু আমাকে ঘড়ি দিয়ে দিচ্ছে। আপনি এখান থেকে চাইলে আরও প্লাস আইকনে ক্লিক করে আপনি অ্যাভেলেবেল নিতে পারেন আপনার পছন্দের একটি ঘড়ি।
তো গাইস আমার ঘড়িটি সিলেক্ট হয়ে গেল, আমি এই ঘড়িটাই নেব। পর এইখান থেকে আমি ওকে দিলাম। তারপর আমি এখান থেকে ওকে দেওয়ার পর তারপরে অপশন হবে ইনহ্যান্সার। গাইস আপনি রিনিমি অ্যাপ ইউজ করা বাদ দেন, একদম রিনিমি অ্যাপ, আপনি রিনিমি অ্যাপটা ডিলিট করে দিয়ে আপনি এই অ্যাপ্লিকেশন ইউজ করুন। দেখুন গাইস এখানে স্মুথলিভাবে একদম এত সুন্দরভাবে যে আপনার পিক ইনহ্যান্সার করবে আপনি বুঝতে পারবেন না গাইস। এই দেখেন আমার ফেসটা কত খোলা, আর এখানে দেখেন আমার ফেসটা দেখছেন গাইস, এইটা হলো রেনিমির আব্বু, ঠিক আছে, এটা হলো রেনিমির আব্বু অ্যাপ্লিকেশন। আপনি চাইলে এই অ্যাপ্লিকেশন ইউজ করে আপনি ফটো ইনহ্যান্স করতে পারবেন। আমি আমার ফটো ইনহ্যান্স করলাম, তারপর টিক মার্ক দিলাম। তারপর এখানে দেখতেছেন যে ফেস সুইচ, এর উপরে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর এইখান থেকে আপনি আপনার আকর্ষণীয় একটি বিষয় দেখতে পারবেন। এই পিকটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখবেন যে আপনার এখানে কিন্তু ওই সিমিগার পিকটা আসবে। অল রাইট গাইস, দেখছেন গাইস অটোমেটিকলি এক ক্লিকে আপনার ফেস চেঞ্জ করে দিবে। যে কোনো একটি ছাড়ো পিক না হোক না কেন, আপনার একটা সেলিব্রিটির পিক পছন্দ হয়েছে, আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন দ্বারা আপনি চেঞ্জ করে নিতে পারবেন একদম ইজিলি ফেস সুইচ নামে অপশনটি দেখে। তো গাইস আপনাদের তো অল এভরিথিং সেটিংস বা অপশনগুলো জানিয়ে দিলাম কোনটার কী কাজ। আপনারা কিন্তু ভিডিওটি সেভ করে বা ডাউনলোড করে নিয়ে বা ইউটিউব থেকে আপনারা এটা দেখতে পারবেন একদম ইজিলি। আপনাদের সব সেটিংই দেখলাম কোনটা দিয়ে কী কাজ করা লাগে। আপনার যদি মনে না থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সেভ করে রাখবেন, আবার আপনি দেখে দেখে শিখতে পারবেন।
আপনি তো দেখলেন যে কিভাবে Photoleap কোন অপশনের কোন কাজ, আপনি তো অল এভরিথিং শিখলেন বা A to Z শিখে নিলেন। তো আপনি চাইলে আপনার নিজের পিকও করতে পারবেন এবং অন্যদের পিকে এভাবে এডিট করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাটনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য। Thank.